আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বাচ্চা যখন ব্রুডিং করবেন তখন কীভাবে বুঝবেন যে বাচ্চার তাপ বেশি হয়েছে? এখন যে এই মুহূর্তে যেগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চার তাপ বেশি হয়েছে, যার ফলে আপনি দেখেন ব্রুডারের চারপাশ যেগুলো বাচ্চাগুলো চলে আসছে, মাঝে ফাঁকা। তো এই ক্ষেত্রে কিন্তু আমি বাল্বটা বন্ধ করে দিলাম, তার মানে কিছুক্ষণের মধ্যে এই বাচ্চাগুলো আবার স্বাভাবিক হয়ে যাবে, অর্থাৎ তাপটা একটু কমে আসবে, তখন তারা পুরো জায়গাটা দখল করবে। তেমনি করে ওই ব্রুডারটার মধ্যেও কিন্তু একই সিস্টেম দেখতে পাচ্ছেন, চারপাশ দিয়ে বাচ্চাগুলো চলে গেছে, তার মানে বুঝতে হবে যে এখানে তাপ বেশি হয়েছে। যখনই আপনার ব্রুডার সিস্টেমে তাপ বেশি হবে তখনই বাচ্চাগুলো চারপাশে চলে যাবে। তো যে বা যারা বাচ্চা ব্রুডিং করেন আশা করি এই বিষয়টি মাথায় রাখবেন। যখনই দেখবেন বাচ্চাগুলো চারপাশে জড়ো লেগে গেছে, মানে চারপাশে চলে গেছে, তখন বুঝবেন যে তাপমাত্রা বেশি হয়েছে। যদি আপনার থার্মোমিটার না থাকে দেখেই বুঝতে পারবেন বা অনুভব করে বুঝতে পারবেন যে তাপমাত্রা বেশি হয়েছে। তখন কি করবেন, আস্তে করে বাল্বগুলো বন্ধ করে দেবেন। কিছু সময় পর আবার যখন দেখবেন বাচ্চাগুলো স্বাভাবিক হয়ে গেছে বা তাপটা কমে আসছে, তখন আবার পুনরায় বাল্বগুলো জ্বালায় দেবেন। তো আশা করি যে ভাইরা ব্রুডিং করতেছেন এই বিষয়টা বুঝতে পারছেন। আর আরেকটা কথা বলি যে যে বা যারা আমাদের কাছ থেকে ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা নিতে চাচ্ছেন চাইলে কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে প্রতি চার দিন পর পর ব্রুডিংয়ের ব্যাচ আমরা রেডি করতেছি আপনাদের জন্য, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। চাইলে আমাদের হ্যাচারিতে এসে নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে, দশ মাইল, শেরপুর, বগুড়া। ধন্যবাদ সবাইকে।